কোনো জাতকের ক্ষেত্রে বুধ গ্রহ যদি জন্মছকে দশম ঘরের সাথে যুক্ত হয়, মানে দশম ঘরের অধিপতি বা দশম ঘরে অবস্থান করছে, অথবা দশমাংশ বা ডি টেন চার্টের দশম ঘরের সাথে একইভাবে যুক্ত হয়, অথবা ডি টেনের দ্বিতীয় অথবা ষষ্ঠ ঘরে অবস্থান করে, তাহলে সেই ব্যক্তির ক্ষেত্রে বলা যেতে পারে তিনি ক্যারিয়ার বা প্রফেশনের দিক থেকে অত্যন্ত স্কিল্ড হবেন, মাল্টিপল ট্যালেন্ট থাকবে, ভালো কমিউনিকেটর হবেন, অনেক ধরনের গুণ সম্পন্ন হওয়ার জন্য বিভিন্ন বিষয়ের সাথে যুক্ত থাকা বা মাল্টিটাস্কিং অ্যাবিলিটি থাকবে, কন্টিনিউয়াস নতুন জিনিস শিখবার একটি ইচ্ছা থাকবে এবং খুব উৎসাহী এবং নতুন নতুন বিষয়ের প্রতি জানবার ইচ্ছাও লক্ষ্য করা যাবে। এই ধরনের গুণাবলীর জন্য যেসব ব্যক্তির ক্ষেত্রে বুধ গ্রহ ক্যারিয়ার বা প্রফেশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকে, তারা যে কোনো ধরনের ইন্টেলেকচুয়াল কাজ যেমন শিক্ষা জগতের সাথে অথবা জার্নালিজম অথবা ডিপ্লোমেসি এই ধরনের প্রফেশনের সাথে যুক্ত থাকতে পারেন। এর সাথে সাথে business, trade and commerce, astrology, teaching profession, professor বা সায়েন্টিস্ট, কিছু ক্ষেত্রে রিসার্চার, ফিলোসফি সাবজেক্টের সাথে যুক্ত থাকা অথবা বুক পাবলিশার বা কোনো বইয়ের দোকানের ব্যবসা করা, এর সাথে সাথে accountant, auditor, writer, comedian, lawyer, কিছু ক্ষেত্রে পেইন্টার এবং কবিও হয়ে থাকতে পারেন। বুধ যেসব জাতক জাতিকার ক্ষেত্রে প্রফেশনের সাথে যুক্ত হয়ে যায় সেসব ব্যক্তি সফট স্কিল খুব উন্নত হয়, যার ফলে প্রফেশনের জগতে তারা নিজেদেরকে সহজেই তুলে ধরতে পারেন এবং তাদের যে নলেজ বা ইনফরমেশন শেয়ার করবার ক্ষমতা তা খুব উন্নত মানের হয়ে থাকে। এর ফলে এইসব ব্যক্তিরা তাড়াতাড়ি প্রোগ্রেস করতে পারেন নিজস্ব প্রফেশন বা কেরিয়ারে। এইসব ব্যক্তিরা খুব ভালো সেলস করতে পারেন, ফলে যে কোনো ধরনের সেলস প্রফেশনে খুব উন্নতি করেন অথবা এজেন্সি বা কমিশনমূলক যেসব কাজ আছে তাতেও ভালো উন্নতি করতে দেখা গেছে এইসব জাতক জাতিকাদের। এই ধরনের জাতক জাতিকারা যে কোনো ধরনের প্রফেশন ক্ষেত্রে যে রুলস অ্যান্ড রেগুলেশন থাকে তা খুব মেনে চলেন, ভালো নেগোশিয়েট করতে পারেন বা কম্প্রোমাইজ করতে পারেন। এছাড়া কলিগদের সাথে খুব ভালো সম্পর্ক রাখতে জানেন, কারণ তারা সাধারণত কলিগদের প্রয়োজনের সময় হেল্পে আসেন, যার ফলে সুসম্পর্ক বজায় থাকে। এছাড়া এই সকল ব্যক্তিরা দেখা গেছে ভাষাবিদ বা যে কোনো ধরনের লিঙ্গুইস্টিক ফিল্ডের সাথে যুক্ত থাকতে পারেন। এর সাথে সাথে খুব ভালো ক্যালকুলেশন করতে জানেন বলে স্ট্যাটিস্টিক্স রিলেটেড যেসব ফিল্ড রয়েছে বা আজকালকার দিনে ডেটা সায়েন্স, বিগ ডেটা অ্যানালিসিসের মতো যে ইমার্জিং টেকনোলজি ফিল্ডসগুলো আছে তার সাথেও যুক্ত থাকতে পারেন। কন্টিনিউয়াস লার্নিং এবং নতুন নতুন স্কিল ডেভেলপ করবার ক্ষমতার জন্য এইসব ব্যক্তিরা কেরিয়ারের অনেক পরের দিকেও নিজের কেরিয়ার ফিল্ড চেঞ্জ করতে পারেন বা তার মধ্যে বিস্তার আনতে পারেন।